Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তবে আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা হালকা জ্বলছে, আর ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো গলাটা একটু বসেও গেছে। তো যাই হোক, এখন ঠান্ডা লেগে গেছে, কিছু করার নেই। তো পুচকুসোনা শুভ দুজনা পড়তে বসেছে, এখন প্রায় বাজে সকাল এগারোটা মতন। তো শরীরটা ভালো নেই বলে তোমাদের সাথে আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। তো তারপরে টুকটাক সকাল থেকে মানে এইটুকুই ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে রান্না বান্না কাজকর্ম কিছুই তোমাদের সাথে আজকে আর শেয়ার করে উঠতে পারিনি, কারণ আজকের ব্লগটা এমনিতেও একটু বড় হবে। তো সেটা তোমাদেরকে আস্তে আস্তে যখন শেয়ার করবো তখন তোমরা বুঝতে পারবে। তো দুজনা পড়ছে, তো তারপরে আমি একবারে দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করার পরে তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি কী কী রান্না হয়েছে আজকে। তো এখানে করেছি ভাত, আজকে বেশি কিছু রান্না করতে হয়নি, তার কারণটা তোমাদেরকে বলবো। আর এটা হচ্ছে কালকের ভাত, অল্প একটু করে জল দিয়ে রেখেছি, ভাতটা অল্পই আছে। তো এখানে আছে ডাল শুকনো, মানে ডালটাকে শুকিয়ে ফেলেছি। এটাকে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেবো। আমরা এটা খেতে কিন্তু খুব বেশি ভালোবাসি, যখনই ডাল থাকে তখনই পরের দিন হয়তো ডালটা শুকিয়ে নিই। আর এখানে আছে আলু, কুমড়ো, গাজর, বিট সব কিছু দিয়ে একটা তরকারি। আলাদা আলাদা করে পুচকুসোনা শুভ খেতে চায় না যেসব সবজিগুলো, তো চেষ্টা করি সেগুলোকে একসাথে মিক্স করে রান্না করতে, তাহলে সব রকম খাওয়াও হয়ে যায় আর ওরা কোনো কিছুতে মানাও করতে পারে না। তো এখানে ডালটা মাখবো বলে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। তো এটা মেখে আর বাকি যে জিনিস রান্না হয়েছে তো সেইগুলো দিয়েই কিন্তু খাওয়া দাওয়াটা করবো। তোমরা বলো না যে এক তরকারি দিয়ে খেতে নেই বা এক তরকারি দিয়ে খাওয়াটা ভালো না, তো ওই জন্য সাথে একটা কিছু আইটেম থাকেই। তবে খুব বেশি গরমে এখন খাওয়া দাওয়া করা যাচ্ছে না, যাই রান্না করছি সবই রয়ে যাচ্ছে, মানে পরের দিন বাসি খাওয়ার মতন পরিস্থিতি হয়ে যাচ্ছে, কারণ এখন একদমই কোনো খাবার খেতে ভালো লাগছে না। তো এরপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। তো পুচকু সোনাকে ঘুম থেকে উঠালাম, তো মুখ টুক ধুয়ে আসলো, আর তারপরে ওকে একটু রেডি করে দিচ্ছি। শুভ এখনও ঘুমাচ্ছে, শুভ এখনও ঘুম থেকে ওঠেনি, শুভকেও উঠাবো। আর সবার আগে আমি রেডি হয়ে গেছি, কারণ প্রচণ্ড গরম, তো বাইরে কাজকর্ম করতে করতে এতটাই গরম লাগছিল, তো ভাবলাম ওদেরকে ডাকার আগে আমি নিজে রেডি হয়ে নিই। তো ওদেরকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা ঘুমিয়ে গেছিলো, আমিও একটু শুয়ে পড়েছিলাম। কিন্তু ওই যে কাজের চাপ যখন থাকে তখন জানো তো ঘুমও ঠিক মতন হয় না। ঠিক যখনই সাড়ে চারটে বেজেছে তখনই একদম সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। তো ভাবলাম তাড়াতাড়ি করে কাজকর্মটা সেরে নিই, কারণ আজকে বিকালবেলা বাবার বাড়িতে যাওয়ার কথা। তো যেতে তো সকালবেলাতেই বলেছিল, কিন্তু সকালের দিকে আর যাইনি, বাড়িতে অনেক কাজকর্মও ছিল। আর যখন ছেলে মেয়েগুলোর স্কুল ছুটি থাকে, টিউশন ছুটি থাকে না, ওরা তখন না বাড়ির বাইরে বেরোতে চায় না, বলে যে একটা দিন দুটো দিন ছুটি পেয়েছি, তখনও যদি সকালবেলা উঠে এখানে ওখানে যাই তাহলে আমরা তো আর আরাম করতে পারলাম না। তো ওদের দিকে তাকিয়ে না আর আমি মানে কোনো জায়গায় যাওয়ার জন্য ভাবি না, যে দিনগুলো ওদের ছুটি থাকে, যে একটু বেলা পর্যন্ত ঘুমাক, নিজেদের মতন থাকুক। তো ওই জন্য আর সকালের দিকে যাইনি, এবার বিকালবেলা বেরোবো। আর পুচকু সোনার না এটা নতুন জামা প্যান্ট, তোমরা তো দেখলেই প্যাকেট থেকে বার করলাম।
তো কিছুদিন আগেই নিয়েছি, দুটো প্লাজো নিয়েছি, দুটো টপ নিয়েছি, কারণ প্লাজোর সাথে টপটাই ভালো লাগে। তো পুচকুসোনাকে আজকে একটা পরালাম। বছরের শেষের দিনে নতুন জামা, বেশিরভাগ তো সবাই বছরের শুরু থেকেই নতুন সব দিয়ে শুরু করে। তাই আমি ভাবলাম বছর যখন শেষ হয়েই গেল তো তখন ওকে একটা নতুন জামা কাপড় পরাই। আর ছোট মানুষদের কি, ওদের তো যখন তখন জামা কাপড় কেনা হয়, যখন তখন পরানো হয়, কারণ ওরা তো মানে দেখতে দেখতে বড় হয়ে যায়, তো সব জামা কাপড় কন্টিনিউ বছরখানিক পরানো যায় না, ওই ছটা মাস করে কোনো রকম পরানোর পরেই জামা কাপড় ছোট হয়ে যায়। আর পুচকুসোনা বেশি বড় বড় জামা কাপড় পরতে ভালোবাসে না, আর আমিও বেশি বড় জামা কাপড় ওকে পরাই না, তো ওই জন্য ওর জামা কাপড়গুলো একটু তাড়াতাড়ি ছোট হয়ে যায়। তো এইভাবে চুলটা বেনি করে বেঁধে দিলাম, কারণ প্রচণ্ড গরম, সে আর বলার কথা নয়। তো ওই জন্য এভাবে রেডি করিয়ে দিয়েছি। এবার শুভকে ডাকলাম, শুভ উঠে রেডি হোক, তারপরে তোমাদের সঙ্গে বেরোবার সময় আবার ব্লগটা স্টার্ট করব।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পৌনে ছটা। তোমাদের সাথে vlogটা আবার আমি এখন থেকে স্টার্ট করছি। তো পুচকুসোনা শুভ দুজনাই রেডি হয়ে গেছে, আর ওই যে বাইরে গিয়ে দাঁড়িয়েও আছে। তো শুভর প্যান্টটা মানে আগে ছিল ছত্রিশ সাইজ, তারপরে আনলাম আটত্রিশ সাইজ, তো এখন মনে হচ্ছে চল্লিশ সাইজে আনতে হবে, কিচ্ছু করার নেই। শুভর প্যান্টটা মানে হামেশা ছোটই হচ্ছে। ওই দেখো ওই যে বাইরে দাঁড়িয়ে আছে না, ওর প্যান্টের সাইজটা যেরকম দেখছো তো সেরকমই সেম। ছত্রিশ যখন আনলাম তখনও তাই মনে হচ্ছে, আটত্রিশ যখন আনলাম তখনও তাই মনে হচ্ছে, মানে একটুও বড় মনে হচ্ছে না। তো ওই জন্য শুভ যেই প্যান্টটা পরে যায় তো সেই প্যান্টটা সাথে করে নিয়ে নিয়েছি, ওই প্যান্টটা দেখিয়ে সেম মাপ করে আনবো। হয়তো এবার চল্লিশ সাইজ নিতে হবে, কারণ আস্তে আস্তে তো অনেকটাই মানে লম্বা হয়ে গেছে ও। তো দু বছর আগে নেওয়া প্যান্ট, সেটার এখনও মাপ ঠিক আছে, মানে বুঝতেই পারছো কোমরটা খালি ঢিলা হয়ে গেছে, আর প্যান্টটা একটু খারাপও হয়ে গেছে সাদা জিনিস যেহেতু, তো সেই কারণে আমাকে একটা নতুন নিতে হচ্ছে। তো এই একটা প্যান্টের জন্য আজকে নিয়ে তিনবার আমি দোকানে যাচ্ছি। তো যাই হোক, প্যান্টটা নিয়ে নিয়েছি, দুটো প্যান্ট এই ব্যাগের ভিতরে আছে। আর আমি এই যে জলের বোতল নেব, পার্স নিচ্ছি, আর আমার সাইকেলটা পাংচার হয়ে গেছে, তো ওই কারণে সাইকেলটা তো নিয়ে যেতে পারবো না, তো তিনজনে মিলে একসাথে টোটো করে যাব। তো রাস্তায় একটু হাঁটবো, হাঁটার পরে কালী মন্দিরের ওখান থেকে টোটো পেয়ে যাবো। তো ঘরের লাইটটা চালুই থাকবে, কারণ আসতে একটু দেরি হবে। তো আজকে বাবার বাড়িতে কি আছে তো তোমাদেরকে চলো শেয়ার করবো। আশা করছি যে তোমরা যারা আমার ভিডিও দেখছো তো তাদের হয়তো কিছু কিছু ফ্যামিলিতে এই ফেস্ট মানে কি নিয়মটা আছে, ফেস্টিভ্যাল বলবো না, নিয়মটা আছে, তো তোমরা শেয়ার করো দেখার পরে যে তোমাদের মধ্যে এটা হয় কি না। আর কিচেন টিচেন সব কিছু তো একদম পরিষ্কার করেই দিয়েছি, কারণ দুপুরবেলার জন্য যা রান্না করেছিলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প কটা ভাত আছে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কারণ যা গরমের তাপ ঘরে নষ্ট হয়ে যাবে ভাতগুলো। আর চলো তাহলে এবার বেরোনো যাক। আর আমি তো দেখালাম আমি এভাবে রেডি হয়েছি, ড্রেস পরেছি, শুভ একটা কালো টি শার্ট পরলো, ওর আমরা দুজন নর্মালি জামা কাপড় পরেছি যেরকম পরে থাকি। শুধু পুচকুসোনাকে একটুখানি ভালো করে রেডি করিয়ে দিলাম, কারণ ওর অনেক কটাই জামা কাপড় হয়ে গেছে, তো ভাবলাম যে আজকের দিনে একটা পরুক, যেহেতু বছরের শেষ, সব কিছু বছরের শুরুর থেকেই কেন শুরু করবো, বছরের শেষটা মানে আমাদের বাঙালিদের মতো তো আজকে বছরের শেষ হয়ে যাচ্ছে, কাল থেকে নতুন একটা বছর পড়বে, তো পুরোনো দিনটাকেও মানে শেষের দিনটাকেও একটু ভালোভাবে কাটাই। তো পুচকুসোনাকে একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম, তো জামা প্যান্ট দুটোই নতুন, এই ফার্স্ট টাইম ওকে মানে আমি এখানে আসার পরে একটা প্লাজো কিনে দিলাম। তো দুটো প্লাজো আছে ওর, একটা আজকে পরেছে আর একটা পরবে হয়তো কালকে, বা কালকের পরে যখন পরবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তবে টি শার্টটা খুবই হালকা ফুলকা ঢিলা ঢালা নিয়েছি আমি, কারণ গরমে ওর খুব কষ্ট হয়। তো ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? এই ড্রেসটাতে মানিয়েছে কিনা, কারণ আমি মানে শুভকে শুভর পছন্দ মতন জামা কাপড় কিনে দিই, পুচকুসোনাকে পুচকুসোনার পছন্দ মতন কিনে দিই। হ্যাঁ, তার মধ্যে আমার পছন্দটাও থাকে, এমন নয় যে আমার পছন্দ থাকে না, কিন্তু ওরা পরবে যেহেতু ওদের ভালো লাগার উপরেই আমি সেই জামা কাপড়টা বেশিরভাগ নেওয়ার চেষ্টা করি। আর কেউ যদি কোনো কিছু দেয় তো সেটাও আশা করি যে পুচকুসোনা শুভর অপছন্দ হয় না বা আমারও অপছন্দ হয় না, ওদেরকে যে কোনো জিনিস পরলেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চলো এবার বেরোনো যাক, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ওদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আমরা বেরোই, দেখি কি কি করছি না করছি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমি নিজেও জানি না এখন ওখানে যাওয়ার পরে কি কি প্রোগ্রাম আছে। এই যে দুজনে এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো চলো এবার বেরোনো যাক। আর ছাদে আজকে জল দিয়েছি, সাড়ে চারটে জল আসার পরে আমার যে জলের কাজকর্ম ছিল সেগুলো করে নিয়ে বেশ অনেকক্ষণ জল দিয়েছি, লাস্ট পর্যন্ত জল যাওয়া পর্যন্ত জলটা উপরে উঠেছে। তো পুরো ছাদ একদম ভরে গেছে, মানে জল টপকাচ্ছে নিচের দিকে। তো খুব ভালো হয়েছে। আর হয়তো দু একদিন থাকবে ছাদে জল, তারপরে তো পুরো প্লাস্টার খুলে দেবে, যেগুলো ওরা ঢালাই করেছে সব পাটা ফাটাগুলো খুলে দেবে। তো দেখা যাক এখন কি হয়। আজকে ফোন করবো মিস্ত্রি কাকুকে, কি বলছে শুনবো যে কবে ঢালাই খুলবে। তো তোমাদেরকে যদি আজকেই জানতে পেরে যাই আজকে ভিডিওতেই জানিয়ে দেবো। আর আজকে আমার রক্তের রিপোর্টটা দেবে, তো দেখি রিপোর্টটা আজকে কখন দেয়। যদি আমি সেই সুযোগে টাইম পাই তাহলে ডাক্তারকে আজকেই দেখিয়ে নেব। শুধু রিপোর্টটা দেখি আমার মানে দেখতে হবে যে ওষুধের ডোজটা বাড়লো কি কমলো, থাইরয়েডের তো একটা নাম্বার থাকে, তো দেখা যাক কি হলো। আর নাকেরটা ভাবছি যে কালকেই নিয়ে নেবো নতুন নাকের, নতুন বছরে নতুন প্রথম দিনে একটা নতুন নাকের পরা হবে। পুরোনো নাকেরটা আজকে আমি দোকানে দিয়ে দেবো কিংবা কালকে দোকানে দিয়ে দেবো। তো আমি বলে রেখেছি কাকুকে, সোনার দোকানে তো চেনা জানা আমাদের, আর সব কাজ সোনার দোকান থেকে আমাদের একটা দোকান থেকেই করতে হয়, কারণ জিনিসপত্র বন্ধক দিতে হয়, সেখান থেকে জিনিস বানাতে হয়। তো ওই কারণে কাকুকে বলেছি যে একটা নতুন তুমি নাকের এনো, ডিজাইন দেখবো, ভালো লাগলে পরে নেবো। আর আমার পুরোনো নাকেরটা তোমরা তো বললেই, আর আমিও এটা ভাবি যে ঝালাই দেওয়ার পরে জিনিসটা বেশি দিন টিকবে না, নতুন একটা তৈরি করা আর পরে সেটাকে ঝালাই দিয়ে পরা অনেকটা ডিফারেন্স আছে। তো সেই জিনিসটা যখন টিকবে না তাহলে সেটাকে বানিয়ে ফালতু আবার কয়েক মাস পর বা বছরখানিক পর যদি আবার ভেঙে যায় তখন আবার সমস্যা। তো এই কারণে ওটাকে দিয়ে দেবো আর নতুন একটা নেবো। তোমরা যেটা বললে তো সেটাই করবো, ইচ্ছা আছে। আর তোমাদের দাদাভাইও বলেছে যে পুরোনোটাকে আর বানিও না, ওটা তো পরে নিয়েছো একবার, আর বানিয়ে কোনো লাভ নেই, সামান্য কিছু টাকা পয়সার মানে ডিফারেন্স কম বেশি, তো তার থেকে ভালো যে তুমি একটা নতুন মানে বলে দাও যে রেডিমেড এনে দিতে, তাহলে তুমি সেটাই পছন্দ করে নাও। তো চলো দেখি কালকে নিলে সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো। আর আজকে দেখা যাক কি হয়। আর একটা জিনিস নেবো, চলো দোকানে যাই, সেখান থেকে কিনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো সবার আগে মার্কেটে এসে শুভর স্কুলের সাদা প্যান্টটা চেঞ্জ করালাম। তো সেম মাপের নিয়ে নিয়েছি, এবার প্যান্ট দেখিয়ে প্যান্ট নিয়েছি, এবার আর ছোট হবে না। আর তারপরে চলে আসলাম ঘড়ির দোকানে। তো এখানে ঘড়ি ছাড়াও অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আমরা আগে এখান থেকেই অনেক কিছু কেনাকাটি করতাম, শপিং করতাম। তো ইদানিং আর আমি ইমিটেশনের জিনিস বেশি তো সেরকম একটা কিছু কিনি না, তো ওই জন্য কাকুর দোকানে একমাত্র আসা হয় যখন ঘড়ির ব্যাটারি চেঞ্জ করা বা অন্য কোনো কাজ থাকে। তো আজকে পুচকুসোনা শুভ দুজনারই দেখলাম যে হাতে ঘড়িটা পরে এসেছে। তো বলছিল যে আজকে ঘড়িটা ব্যাটারিগুলো পাল্টে দিতে। আমাকে অনেক কদিন আগেই বলেছিল, কিন্তু খেয়াল থাকতো না। আর মেন কি বলতো, ঘড়ি না নিয়ে আসলে না ঘড়ির ব্যাটারিগুলো ঠিক করে লাগানোটা সম্ভব নয়। এই যে কাকু এখন লাগিয়ে দিচ্ছে, কত সুবিধা হবে। বাড়িতে গিয়ে লাগালে পরে সেগুলো তো আমরা পারবো না ঠিকঠাক। তাই আজকে দুই ভাই বোন একদম ঘড়ি দুটো পরে এসেছে হাতে। তো এখন এই যে ব্যাটারিগুলো চেঞ্জ করিয়ে দিচ্ছি। তো একটু ভালো ব্যাটারি কাকু লাগাতে বলে সব সময়, তাহলে অনেক কদিন করে যায়। ওই কমা ব্যাটারি লাগানোর পরে কিছুদিন যাবে, তারপরে আবার বন্ধ পড়ে যাবে। তো ওই জন্য ভালো ব্যাটারি লাগিয়ে দিচ্ছে। শুভরটা তো লাগানো হয়ে গেছে। আর পুচকুসোনার ঘড়ির ব্যাটারিটা লাগাতে লাগাতে কাকু আমাকে বলছে যে তুমি এটা কি করছো ফোনের মধ্যে? তা আমি বললাম যে আমি এটা ভিডিও করছি। বলছে এটা তো একটা ছোট্ট শর্ট ভিডিও হবে। আমি বললাম না না, এটা শর্ট ভিডিওর জন্য নয়, এটা লং ভিডিওর জন্যই করছি, কারণ আমি এটাকে ইউটিউবে ছাড়বো। তো বলছে ইউটিউবে ছাড়বে, কিভাবে ভিডিও বানাবে এইটুকু ভিডিওকে? তো আমি বললাম যে না, আমি সকাল থেকে রাত পর্যন্ত যতটা পারি ততটা ভিডিও শেয়ার করি, আর আমার ইউটিউবে একটা চ্যানেলও আছে। তো চ্যানেলটার নাম কাকু জিজ্ঞাসা করলো। তো অনেকে আছে আমাদের চ্যানেলের নাম বলার পরে ভালো করে বুঝতে পারে না, উচ্চারণটাও ঠিক করে করতে পারে না, কিন্তু কাকুকে বলার পরে একবারেই কাকু নামটাও খুব সুন্দর করে বলেছিল। আর তার সাথে সাথে আমাদের চ্যানেলটাও দেখার জন্য কাকুর খুব আগ্রহ ছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে কাকু আমাদের চ্যানেলটাকে সার্চ করবে। তো যাই হোক, আমি পুরো ভিডিওটা বানাচ্ছিলাম, কাকুর দোকানের পুরো ভিডিও বানালাম। দেখো কত ধরনের জিনিস আছে। আর সব থেকে বেশি ভালো লাগে কাকুর দোকানে, মানে যেহেতু কাকুর দোকানের নাম হচ্ছে ঘড়ি ঘর, তো ঘড়ি ঘরে সবসময় ঘড়ি, মানে দেয়াল ঘড়ি হোক বা নর্মাল ঘড়ি হোক, তার সাথে তো ইমিটেশনের জিনিস, এই দেখো চশমা, পাওয়ারের চশমা, সব কিছুই কাকু তৈরি করে দেন। তো এখানে প্রত্যেক রকমের ভ্যারাইটিস জিনিস আছে। আর ঘড়িগুলো সবসময় আমার খুব ভালো লাগে, অ্যালার্ম ক্লক বিশেষ বিশেষ করে। তো যেই ঘড়িটা তোমরা দেখছো না, যে ঘন্টাটা বারবার এপাশ ওপাশে নড়ছে, তো ওটা পুচকুসোনারও পছন্দ আর আমারও খুব পছন্দের জিনিস একটা। তো আশা করছি যে ভবিষ্যতে কখনো যখন পারবো তখন এই ধরনের ঘড়ি নেব, যেটা ঘন্টায় ঘন্টায় আমাদেরকে অ্যালার্ম দেবে আর বলবে যে এখন কটা বাজে। তো মানুষের থাকে না ছোটো থেকে কিছু শখ আহ্লাদ, তো সেই জিনিসটা আমারও আছে। দেখেছি আমার মতনই আমার ছেলে মেয়েরও এই জিনিসগুলো শখ খুব। তো যাই হোক, কাকু আমাকে বলার পরে আমি নামটা বললাম। তো নামটা বলার পরে কাকুর খুব ভালো লাগলো আমাদের চ্যানেলটা দেখার জন্য। তো চ্যানেলটা সার্চ করছিল, তো সার্চ করার পরে আমাদের চ্যানেলটার নামটা যেহেতু একটু আনকমন, তো সার্চ করার পরে কিন্তু সঙ্গে সঙ্গেই চলে আসে। এই নামের কিন্তু চ্যানেল খুব একটা নেই, বিশেষ করে আমাদের চ্যানেলটাই সবসময় চোখে পড়ে সবার। তো আমি চ্যানেলের নাম বললাম, তো আজকেও আরেকবার বলে দিচ্ছি ভিডিওতে, vlogger Dey world, যেটা আমার ব্লগিং চ্যানেল, আমাদের টাইটেল দিয়ে আমাদের পুরো ভিডিওগুলো যায়, তোমার তোমরা দেখতে পারো। তো কাকু সার্চ করার সাথে সাথেই আমাদের চ্যানেলটাই এসেছে। ওই যে বললাম একটু আনকমন নাম্বার আর নাম, আর তার সাথে সাথে সার্চ করলে চলে আসে। তো কাকু তারপরে একটা ভিডিও দেখলো, আর ভিডিওটা পুরো দেখার আগেই কাকু সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। কিন্তু প্রবলেম একটাই যে জয়েনিং বাটনে হাত দিলে পরে জয়েনিংটা হচ্ছে না। তো আমি কাকুকে বললাম যে জয়েনিং করতে হবে না, তো তুমি চ্যানেলটা খালি সাবস্ক্রাইব করলেই হবে। তো কাকুকে thank you so much যে আমার একটা subscriber হিসেবে উনি যোগদান করলেন আমার ইউটিউব চ্যানেলে। আর তার সাথে ওনার সঙ্গে তো আমার ভালো রিলেশন আছেই, ওনার দোকানে যেহেতু আমার যাতায়াত আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি আমার একজন subscriber নতুন, তো খুব ভালো লাগলো। তো এইভাবে আস্তে আস্তে মানে জানি যে কাছাকাছিতে যারা থাকে তো তারা সবাই আমাকে চিনবে এরপরে হয়তো ব্লগিংয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। আর যারা আমাকে ফেস টু ফেস চেনে তারা তো অনেকেই আমার ভিডিও দেখে। তো তোমাদের মতন আমার অনেক কাছের মানুষরা এমন আছে যারা আমার ভিডিও দেখে, রাস্তাঘাটে দেখা হলে আমাকে বলে, জিজ্ঞাসা করে। তো দূর থেকেও আমাদের বিষয়ে কিন্তু সব কিছুই জানতে পারে ভিডিওর মাধ্যমে, তো ভালো লাগে। তো ওই জন্যই বলি যে তোমরা আমার সত্যি খুবই কাছের, কারণ ইউটিউবটা না থাকলে হয়তো এই জিনিসটার সুযোগটা আমি পেতাম না, কিন্তু ইউটিউব থাকাতে দেখেছো এখন আমি মানুষের কতটা কাছাকাছি পৌঁছে গেছি। মানে দূরে থাকলেও তাদের সব সব সময় তাদের কাছেই থাকি, যখন খুশি তারা ভিডিও অন করতে পারবে, আমাকে দেখতে পারবে, আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, পুচকুসোনা, শুভ, আমার বাবা মা সবাইকে। তো দোকান থেকে বাড়ি আসার পরে আমি সব জিনিসপত্রগুলো খুলে দেখছিলাম। তো সাদা রঙের যে শার্টটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, তো এটা বাবার জন্য নিয়ে আসলাম, কারণ বাবা দেখো আমাদের জন্য সবার জন্য কেনাকাটি করেছে, কিন্তু নিজের জন্য কিচ্ছু নেয়নি। তো কালকে ফোন করে যখন আমাকে বলেছিল যে তোদের জন্য সবার জন্য জিনিসপত্র নিয়েছি, তো মাও বলল, তো তখন ভালো লাগলো যে আমাদের জন্য সবার জন্য নিয়েছে। কারণ যেমনই হোক দেখো বাবা মা যেটা দেয় সেটা কিন্তু সবার কাছে খুব প্রিয় হয়, তাই না? তো বাবা আমার জন্য এই যে সুতি ছাপাটা কিনেছে, পুচকুসোনার জন্য এই ড্রেসটা কিনেছে। তো ক্যাটলগগুলো দেখো, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর জামা কাপড়গুলো কিন্তু সেম ওই রকমই। অনেক সময় হয় ক্যাটলগের ডিজাইনটা আলাদা হয়, জামা কাপড়ের ডিজাইনটা আলাদা হয়, কিন্তু এখানে সেরকমটা নয়, একদম সেম সেম জামা কাপড়গুলো। আর মায়ের জন্য এই শাড়িটা নিয়েছে, তো মা এটা কালকে পরে নীলষষ্ঠীর পুজোর উপোস করেছিল। মা তো আমি দেখেছি ছোটোবেলা থেকেই, মা কোনো বছরই নীলষষ্ঠীর উপোস করে না এমন নয়, আমাদের তিনটে ভাই বোনের জন্য নীলষষ্ঠীর উপোস অবশ্যই করবে যেখানেই থাকুক না কেন। আর এই যে শুভর জন্য বাবা এই টি শার্টটা এনেছে, তো টি শার্টটা ছোটো হচ্ছে, মানে হাইটেও শুভর ছোট হয়েছে আর বডিতেও পুরো টাইট হচ্ছে। তো শুভ যে কোনো জিনিস বেশি দিন পরতে চায়, মানে বলে যে সঙ্গে সঙ্গে পরে নেব, কয়েক মাসের মধ্যে জিনিসটা ছোট হয়ে যাবে আর পরতে পারবো না। মানে শুভ চায় যে আমি জিনিস যেটা পরবো সেটাকে আমি একটু চুটিয়ে পরি আর একটু বড় পরি। তো পুচকুসোনাকে ছোটো ড্রেস কিনে দিলেও আমি শুভকে একটু বড় বড়ই দিই ছোটোর থেকে, তো ওই জন্য ওটা ওর অভ্যাস হয়ে গেছে। তো টি শার্টটা এখন কি করা যাবে, এখন তো চেঞ্জ করতে হবে। তো শুভকে বললাম যে তুই খুলে দে, তাহলে কালকে চেঞ্জ করা হবে।
আর আমি আসার সময় কিছু মিষ্টি নিয়ে এসেছি। তো আমার তো অভ্যাস হয়ে গেছে যেখানেই আমি যাই না কেন সেখানে আমি মিষ্টিটা হাতে করে নিয়েই যাই, কারণ আমি মিষ্টিটা খেতে বেশি ভালোবাসি। তোমরা অনেকে বলবে দিদিভাই তুমি তো কিছুদিন আগে দাঁত তুলেছো, তোমার দাঁতের সমস্যা হয়েছিল, কিন্তু কি করব বলো, জীবন তো একটাই, সেটা খেতে যেটা ভালো লাগে সেটা না খেয়ে কি করে থাকি। তো সবাই আমাকে বলে যে দাঁতের সমস্যা হয় তো দাঁত তুলতে হয়েছে, তুই মিষ্টিটা একটু কম খা। কিন্তু মিষ্টি খেলেই যে দাঁত খারাপ হয় এমন তো নয়, মিষ্টি না খেলেও কিন্তু দাঁত খারাপ হয়। তো যাই হোক, আমি মিষ্টি মানে দেখলে পরে সেটা আর আনবো না বা বাড়ি আসলে পরে মিষ্টি নেবো না সেটা কখনো হয় না। তো আজকে অরেঞ্জ কালার আর কালো রঙের মিষ্টি নিয়েছিলাম, কিন্তু মিষ্টিগুলো দেখে আমার একটুও মানে মনটা ভরেনি, কারণ পাঁচ টাকা দামের মিষ্টি এত ছোট হয় সেটা আমি জানতাম না। কারণ আমি এর আগে যখনই মিষ্টি এনেছি তখন কিন্তু পাঁচ টাকা দামের মিষ্টির সাইজগুলো বড়ই ছিল। তো এটা একটা নতুন দোকান থেকে এনেছি, মার্কেট থেকে যেহেতু, তো বাড়িতে এসে দেখছি মিষ্টি সাইজগুলো খুবই ছোট। তো মনটা খারাপ হয়ে গেল যে এত ছোট ছোট সাইজের মিষ্টি দিয়েছে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে বাড়িতে আসার রিজনটা কি। তো আজকে হচ্ছে ভাই ছাতু। তোমরা হয়তো অনেকেই জানবে যে নীলষষ্ঠী পুজোর পরের দিনকে ভাই ছাতুর একটা নিয়ম আছে, যেরকম ভাই ফোঁটা করা হয় যে কোনো বাড়িতেই দেখবে ভাই ফোঁটাটা একদম নর্মাল ব্যাপার হয়ে গেছে পুরো মানে ইন্ডিয়ার ভেতরেই সবার মধ্যেই এই রিচুয়ালসটা আছে। সেরকম আমাদের মানে ভাই ছাতুর নিয়মটা আছে, যেটা এই নীলষষ্ঠী পুজোর পরের দিন হয়। মানে আজকে তো তোমার মাস বছরের শেষ, চৈত মাসের একদম শেষ, তো সেই দিন তো এখানে অনেক ধরনের ছাতু তৈরি করা হয় বাড়িতে। তো তো সেইগুলো এখানে মা সব রেডি করেছে। আর তার সাথে সাথে কিছু জিনিস কেনা আছে, যেরকম চিড়ে, মুড়ি, এই জিনিসগুলো কিনেছে। ছাতু যেটা ছোলা ছাতু হয় সেটা বাড়িতে বানানো হয় না, যেহেতু সেটা মার্কেটেই পাওয়া যায় সব থেকে ভালো, তো ওই জন্য মার্কেটের থেকে কিনে নেওয়া হয়। আর বাকি যবের ছাতু, খইয়ের ছাতু, তারপরে আরও অনেক কিছু আছে আমার এখন মনে পড়ছে না, তো মা সব কিছুই করেছে। আর এখানে কিছু কিছু জিনিস আমার ঠাকুমা দিয়ে গেছে, মানে একটা দিয়ে গেছে আমার ভাইয়ের জন্য, যেহেতু এটা ভাই ছাতু পড়ে, তো আমার ঠাকুমারা ভাইকে ফোঁটাও দেয়, ভাই ছাতু দেয়, মানে যেহেতু নাতি তো সেই হিসেবে তো ভাই হচ্ছে, তো ওই কারণে এই জিনিসগুলো দিয়ে গেছে। আর পুচকুসোনা শুভকে দেবে, যেহেতু আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই, তাও বাবার বাড়িতে এসেছি যেহেতু, তো শুভ যেটা খেতে ভালোবাসবে সেটাই পুচকুসোনা ওকে সামনের থেকে দেবে। আর ভাইকে তো আমি দেবই, যেহেতু আমার বাবার বাড়িতে নিয়মটা আছে, ছোটো থেকে করে এসেছি। আর বলে না যে ভাইয়ের মঙ্গলের জন্য দিদিদেরকে বা বোনদেরকে ছোটো থেকে যেটা করে থাকে, যেটা নিয়ম থাকে সেটা করা উচিত। তো আমার বিয়ের পরে সত্যি কথা বলতে এইসব জিনিসগুলো আমি করতে পারিনি। আমি তখন এখানে শুভ একটা এসে সব নিয়মগুলো এই কারণেই করতে পারতাম না, কারণ শ্বশুরবাড়ির থেকে তখন বলতো যে তাদের বাড়িতে নাকি নিয়মটা নেই, তো ওই জন্য নাকি আমরাও করতে পারবো না বউরা। কিন্তু তারপরে আস্তে আস্তে মানে বুঝতে পারলাম ব্যাপারটা যে তাদের বাড়িতে নিয়ম নেই মানে তাদের বাড়িতে সেই ফেস্টিভ্যালটা করতে পারবো না, সেই রিচুয়ালসটা করা যাবে না, কিন্তু আমরা যেটা ছোটো থেকে করে এসেছি তো সেই জিনিসটা আমরা বাবার বাড়িতে এসে করতে পারবো, কারণ আমরা তো বাড়ির বউ, তো আমরা ছোটো থেকে যেটা করে এসেছি সেটা আমরা করতে পারবো, কিন্তু তাদের বাড়ির মেয়েরা সেটা করতে পারবে না, যেহেতু তাদের বাড়িতে নিয়মটা নেই। তো ওই কারণে যখন বিয়ের পরে দু তিন বছর করতে পারিনি, তো তারপরে তো আমি মুম্বাই চলে গেছিলাম, তো সেখানে থাকার পরে সেখান থেকেও সম্ভব হয়নি এসে প্রত্যেক টাইমে এই রিচুয়ালস করার জন্য। তো তারপরে এখন যখন এখানে আছি তো আমি একাই বলতে পারো, কারণ এখানে তো বোন নেই এখন, তো আমি যেহেতু বড় আর ভাইও কাছাকাছিতে আছে, তো ওই কারণে আমি ভাই ফোঁটাটা, তারপরে ভাই ছাতু, এইসব জিনিসগুলো কিন্তু আমি টুকটাক নিয়ম যেটা আছে তো সেটা বড় দিদি হয়ে কিন্তু আমি করে দিই। আর আমরা যখন ছিলাম না, দুই বোনই মানে বিয়ের পরে থাকতাম না বা মুম্বাইয়ে থাকতাম, তখন কিন্তু আমার ঠাকুমারা ভাইকে সেই জিনিসগুলো দিত। মানে এক প্রকার বলতে পারো যে ঠাকুমারাই দিদি বোন হয়ে কিন্তু ভাইকে মানে এই নিয়মগুলো করে দিয়েছে। না হলে আমরা যত বছর ছিলাম না তত বছর কিন্তু বাড়িতে এই মানে নিয়মগুলো যে হয়নি তা না। ওই জন্য বলে যে ঠাকুমা দাদু বয়স্ক মানুষরা বাড়িতে থাকা খুবই দরকার। অনেক কিছু এমন আছে যেগুলো ওনাদের মাধ্যম দিয়েও কিন্তু সম্পূর্ণ করা যায়। তো যাই হোক, এখন আমি দেখো আসার পরে মা আমাকে চা বিস্কুট দিল, সেটা খেলাম। আর এখানে এখন দুই বোনে মিলে ছাতু পরিবেশন করছে, মানে মা সাজিয়ে দিচ্ছে সব কিছু আস্তে আস্তে, আর তার সাথে পুচকুসোনা যোগদান করেছে। তো পুচকুসোনাও বেশ সুন্দর করে অল্প অল্প করে সাজিয়ে দিচ্ছে, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, ভাই এখনই কাজের থেকে বাড়ি আসলো। তো এতটা রাতে যদি এখন ছাতু খাওয়া হয় তাহলে তারপরে তো আর ভাত খাওয়া সম্ভব নয়, তো ওই জন্য অল্প অল্প সামান্য সামান্য করে জিনিস বেড়ে দিচ্ছে। তো পুচকুসোনা শুভর জন্য বাড়ছিল, কিন্তু শুভ বলছে যে আমি এখন ছাতু খেলে পরে আর ভাত খেতে পারবো না, আর আমার এত কিছু ভ্যারাইটিস খেতে এখন ভালোও লাগছে না, তো তার থেকে ভালো ওকে সামান্য কিছু জিনিস দিতে। তো শুভকে শুধু চিড়ের মোয়া দিয়েছিল, আর এখানে ভাইয়ের জন্য মা সাজিয়ে দিচ্ছিল আর পুচকুসোনা সাজিয়ে দিচ্ছিল, যেটা ভাইকে আমি দেবো। আর তার সাথে সাথে বাবার জন্যও বেড়ে নেওয়া হবে, পুচকুসোনা বাবাকে দেবে, মানে বাবা যেহেতু দাদু হয় তো দাদাকে তো দিতেই পারবে। তো আমার মেয়ে যখন থেকে এখানে এসেছে, মানে পুচকুসোনা যখন থেকে এসেছে, একটা জিনিস খুব ভালো হয়েছে বাবার, কারণ বাবা ভাইফোঁটা পেতো না, কারণ পিসি সবসময় আসতে পারে না। তারপরে এই যে ভাই ছাতুর টাইমে এই নিয়মগুলো বাবা তো আজকে প্রায় অনেক বছর ধরেই মানে পায় না। আমার পিসি যেহেতু একটাই বাড়িতে মেয়ে, তো আমার বাবা জ্যাঠা এরা তো পিসির আশাতেই বসে থাকতো। তো বিয়ের পরে সবসময় তো মেয়ের আসা সম্ভব হয় না বাড়িতে, তো এই জিনিসগুলো সব বন্ধ ছিল। কিন্তু সত্যি কথা বলতে এখানে কাছে থাকার পরে এইটুকু বুঝেছি যে যেই নিয়মগুলো বাবা এত বছর ধরে মানে পায়নি যেই জিনিসগুলো, তো সেগুলো আমার মেয়ে আসার পরে কিন্তু পেয়েছে। তো আমার বাবা আর আমার মেয়ের মধ্যে কিন্তু এই জিনিসটার খুব মিল, যে দুজনা মিলে যত মানে ঝগড়া করে মানে ততটাই কিন্তু ওদের মধ্যে অনেকটা ভালোবাসা। মানে আমার বাবা পুচকুসোনাকে সব সময়ের জন্য ডাকা নিয়ে আসা এগুলো করানো খুব মানে আনন্দ পায় আমরা এখানে এসে থাকার পরে। তো ওই জন্য বলে না যে মেয়ে ঘরের লক্ষ্মী, একটা মেয়ে থাকলে পরে কতগুলো পরিবারের জন্য আনন্দের ব্যাপার। তো পুচকুসোনা এখানে বসে বসে বাড়ছে, তো ভালোও লাগছে ওর এগুলো বাড়তে। তো এগুলো রেডি করে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই বাড়িতে আসার পরেই হাত মুখটা ধুয়ে বসে পড়লো। আমি বললাম তুই চেঞ্জ করিস না, কারণ ভিডিও করবো যেহেতু, আর প্রচণ্ড গরম, চেঞ্জ করলে পরে সেইভাবে বসলে তো ভিডিও আর করা যাবে না। তো সবার আগে ওকে একটুখানি চিড়ের মোয়া খাইয়ে দিলাম। তো আমাদের মধ্যে নিয়ম আছে যে প্রদীপ টদীপ জ্বালাতে হয় না, আরতি করতে হয় না, ওই এখন সব রকম ছাতু মিক্স করে একটু মুখে দিয়ে দিতে হবে ভাইয়ের, তাহলেই হবে। তো মিষ্টিও এনেছে যেহেতু, তো মা একটা করে মিষ্টিও নিয়ে এসে ভাইকে দিল। আর এইখানে আমি এই যে সব ছাতুগুলোকে একসাথে মিক্স করছি। তো অনেক বছর পর ভাইকে কিন্তু ছাতুটা দিচ্ছি আমি। আগের বছরও ভাইকে ছাতু দিয়েছি কিনা আমার মনে নেই, তবে ভাই ফোঁটাটা দিয়েছিলাম, কোনো কোনো কারণে হয়তো ভাই ছাতুটা আমি দিতে পারিনি। তো অনেক বছর পর এই ফার্স্ট আবার ভাইকে ছাতু দিচ্ছি। তো নিয়মটা তোমাদের সাথে শেয়ার করলাম, এইভাবেই করে ছোটোখাটোর মধ্যে। আর ভাই বলছিল যে কি প্রণাম করতে হবে, আশীর্বাদ করবি না। তো আমি বললাম যে না, ছাতু খাচ্ছিস, এতে আর প্রণাম করতে হবে না, খাবারের থালা সামনে রেখে তোকে আমি দূর থেকেই অনেক আশীর্বাদ করছি, ভালো থাক, সুখে থাক। আর এই যে আজকে কোনো দেওয়া মানে দেওয়া থোয়া কিন্তু কিছু করলাম না ভাইকে, তো সেটা ভাইফোঁটার সময়তেই করি। এখন শুধু ছাতুটাই দিলাম। আর শুধু বাবার জন্যই একটা জামা নিয়েছিলাম, তো জামাটাও পরে চেঞ্জ করতে হলো, কারণ বাবা বলছে জামার থেকে গেঞ্জিটাই ভালো, গরমকালে এখন জামা আর পরা যায় না, গেঞ্জিটা পরলে কমফোর্টেবল লাগে। তো ওই জন্য বাবার জামা কাপড়টা চেঞ্জ করা হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে শুভ যেহেতু বেশি কিছু খেতে চাইছে না, তো ওই জন্য ওকে খালি চিড়ের মোয়াটাই খাওয়ানো হচ্ছে, তাও পুচকুসোনা নিজে হাতে খাওয়াচ্ছে। ওর খুব ইচ্ছা যে ও দাদাকে খাওয়াবে। তো আমাকে অনেকবার জিজ্ঞাসা করছিল যে ভাইফোঁটার মতন কিছু নিয়ম আছে কিনা, তাই আমি বললাম যে না, সেরকম কোনো নিয়ম নেই, খালি একটু খাইয়ে দিলেই হবে। তো ওর হাসি দেখো, শুভকে খাওয়াচ্ছে। তো এরপরে ভাই আর শুভ দুজনে মিলে গিয়ে টি শার্ট চেঞ্জ করে নিয়ে এসেছে। তো শুভর জন্য টি শার্ট আনলো, বাবার জন্য টি শার্ট নিয়ে আসলো। বাবাকে যেহেতু জামাটা দিয়েছিলাম, জামাটা খুব ভালোই ছিল, কিন্তু গরমের মধ্যে সত্যি কথাই গেঞ্জিটাই কমফোর্টেবল। তো ভাবলাম যে না, বাবার যেটা ভালো লাগবে, তো বাবা যেটা পরে আরাম পাবে, তো সেটাই নেওয়াই ভালো। তো আবার দোকানে গিয়ে চেঞ্জ করে আনা হলো। তো শুভর জন্য রেড কালারের টি শার্টই আনা হয়েছে। আগের ডিজাইনটা একটু আলাদা ছিল আর এখনকার ডিজাইনটা একটু আলাদা, কিন্তু ভালো লাগছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাবার জন্য ব্লু কালারটাই এনেছে। তো ওরা মামা ভাগ্নে পছন্দ করে দুটো টি শার্ট এনেছে, তো দুটো টি শার্টই খুব ভালো লাগছে। তো শুভ তো একবার এটা গায়ে দিয়ে পরে দেখবে, কারণ যদি আবার কোনো রকমের সমস্যা হয় তাহলে চেঞ্জ করা যাবে আজকেই। কালকে যেহেতু পয়লা বৈশাখ, বাবা বলেছে কালকের দিনেই এটা পরতে। তো আমাদের যাদেরকে মানে আমাদেরকে যা যা দিয়েছে সব কিছু কালকেই পরতে বলেছে। দেখি আমরা কিভাবে কি পরে উঠতে পারি, কারণ শাড়ি পরাটা আমার জন্য একটু কষ্টকর ব্যাপার। তাও নতুন শাড়ি, আর শাড়িটা আমি এখন ভাঙতে চাইছি না, তার কারণটা তোমাদেরকে আমি পরে বলবো। আর বাবার টি শার্টটাও এখন থাকবে এইভাবেই, কারণ বাবা নতুন টি শার্ট তাই বলেছে কালকে পরবে, আজকে আর গায়ে দেবে। তো এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। তো মা সবার জন্য খাবার বাড়ছে, তো চার পাঁচ রকমের ভাজা করেছে। আর তার সাথে আজকে স্পেশাল যেটা রান্না হয়েছে সেটা হচ্ছে পাঁচনের তরকারি, যেটা আমাদের মধ্যে হয়ে থাকে সবার বাড়িতেই। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যে সব রকম সবজি দিয়ে যেটা রান্না করে সেটাকে পাঁচন তরকারি বলে। আর আজকের দিনে সেটা খেতেই হয়, একদম বছরের শেষ, তো আজকের দিনের জন্য স্পেশাল এই সবজিটা রান্না করা হয়। আর তার সাথে তো অনেক কিছু আছেই, তিতর ডাল, টকের ডাল, তার সাথে আছে আলু পটলের তরকারি। মা ইঁচড়ের তরকারি করেছিল, কিন্তু সবটা খেয়ে উঠতে পারিনি, মানে সব কিছু খেতে পারিনি, যেরকম যতটা খেতে পেরেছি ততটা খেয়েছি। তো মা সব কিছু দুপুরবেলাতেই রান্না করে রেখেছিল।
আর আজকে আমাদের মধ্যে নিরামিষটাই খাওয়া হয়। তো আজকে চড়কের মেলাও তোমরা কারা কারা মেলা দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি যেতে পারিনি, তোমাদেরকে কারণটা তার আগের দিনের ভিডিওতে বলেছি, শরীরটাও ভালো নেই, তো সব কিছু মিলিয়ে চড়কের মেলায় এবছর যাওয়া হয়নি, বাবার বাড়িতেই চলে এসেছি সন্ধ্যের পর থেকে। তো পুরো চেষ্টা করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে যতটা পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পারে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরোনো বন্ধুদের মতন আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.